অ্যাপেয়ার্ড সার্টিফিকেট দিয়ে কিভাবে বিসিএসে অ্যাপ্লাই করবেন সেই বিষয়টি নিয়ে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন। তো এ বিষয় নিয়ে আমি আজ কথা বলবো। প্রথমে আমরা বুঝি যে অ্যাপিয়ার্ড এই জিনিসটা কি। অ্যাপিয়ার্ড জিনিসটা হচ্ছে আপনার যে স্নাতকের ফাইনাল পরীক্ষা, এই ফাইনাল পরীক্ষার প্রতিটি লিখিত পরীক্ষা আপনার শেষ হয়েছে কিন্তু আপনি রেজাল্টের অপেক্ষায় আছেন, এমন যে প্রার্থী তাকেই সাধারণত বলা হয় যে অ্যাপিয়ার্ড। তো এই অ্যাপিয়ার্ড প্রার্থীরা কিন্তু বিসিএসে অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশ সরকার ও পিএসসি এই অবতীর্ণ প্রার্থীদের বা অ্যাপিয়ার্ড প্রার্থীদের বিসিএসে আবেদন করার সুযোগ দিচ্ছে। সেটা এক্ষেত্রে যেটা বললাম যে অতএব আপনার বিসিএস এর আবেদন শেষ হওয়ার পূর্ব মুহূর্তে বা পূর্বের সময় যদি বিসিএস এর সার্কুলার 30 জানুয়ারিতে আবেদন করার সর্বশেষ সময়সীমা হয়, তাহলে এই 30 জানুয়ারির মধ্যে কিন্তু আপনার স্নাতকের সকল লিখিত পরীক্ষা অবশ্যই শেষ হতে হবে। তাহলেই আপনি অ্যাপিয়ার্ড হিসেবে গণ্য হবেন এবং আপনি আবেদন করার সময়ে আপনার রেজাল্টের ঘর এটি ফাঁকা রেখে অ্যাপিয়ার্ড অপশনে টিক দিয়ে কিন্তু এই আবেদনটি আপনি করতে পারবেন। তো এক্ষেত্রে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে কোনোভাবেই কিন্তু আপনার কোনো লিখিত পরীক্ষা বাকি থাকা যাবে না। যদি আপনার কোনো ভাইবা বা ডিফেন্স এ ধরনের কার্যক্রম এই তারিখের পরে হয়, সেক্ষেত্রেও আপনি আবেদন করতে পারবেন, কিন্তু অবশ্যই লিখিত পরীক্ষা সময় মতো শেষ হতে হবে। তো এক্ষেত্রে আমরা যে কাজটা করব, আমি এই অ্যাপিয়ার্ড হিসাবে যদি আবেদন করে থাকি সেক্ষেত্রে আমার বিশ্ববিদ্যালয় বা আমার শিক্ষা প্রতিষ্ঠানের ডিপার্টমেন্ট থেকে অবশ্যই পরীক্ষা শুরু এবং শেষের তারিখ সম্বলিত এই অ্যাপিয়ার্ড সার্টিফিকেটটি কিন্তু আমাদেরকে সংগ্রহ করতে হবে, যেটি আপনি পরবর্তীতে যদি প্রিলিমিনারি লিখিত উত্তীর্ণ হন সেক্ষেত্রে ভাইবার সময় এই অ্যাপিয়ার্ড সার্টিফিকেটটি কিন্তু আপনাকে জমা দিতে হবে, যেটিতে অবশ্যই পরীক্ষা শুরু এবং শেষের ডেটটি কিন্তু উল্লেখ থাকবে। আচ্ছা, এখন একটি সতর্কতা সেটি আমি বলে রাখি যে আপনার লিখিত পরীক্ষা শেষ হয় নাই বা আপনার পরীক্ষার রুটিন যেভাবে আছে সেটি বিসিএস এর আবেদনের সর্বশেষ দিনের আগে শেষ হয় নাই, কিন্তু আপনি চাচ্ছেন বিসিএস পরীক্ষা দিতে বা BCS preliminary দিতে, সেক্ষেত্রে আপনি অবশ্যই বড় ভুল করবেন, কারণ এটি এক প্রকার প্রতারণা। আপনার লিখিত পরীক্ষা যদি না শেষ হয়ে থাকে আপনি ওই আনুমানিক একটি সিজিপিএ বসিয়ে কিন্তু আবেদন করবেন না, কারণ এই প্রতিটি তথ্য কিন্তু পিএসসি সার্ভারে থেকে যায়। সরকার বা পিএসসি যদি কখনো ক্রস চেক করে আপনার এই তথ্যে গরমিল কিন্তু আপনি স্নাতক পাশ করে যাওয়ার পরে অন্য বিসিএস এর সময়ও কিন্তু এটি দেখতে পারে। তো যেহেতু এটি একটি প্রতারণা এবং তথ্য গোপন বা এই প্রতারণার অপরাধে কিন্তু বিসিএস সহ চাকরির পরীক্ষা থেকে আপনি নিষিদ্ধ হতে পারেন। যেমন আমি একটি উদাহরণ দেই যে আমাদের ৪১তম বিসিএস থেকে আমি যেটিতে ক্যাডার হলাম, সে আমাদের বিসিএস থেকে কিন্তু ৪ জন প্রার্থীকে এই অ্যাপেয়ার্ড সার্টিফিকেট জালিয়াতি এবং এই অ্যাপেয়ার্ড সার্টিফিকেট না নিয়েই বা তারা একটা আনুমানিক সিজিপিএ দিয়ে আবেদন করেছিল।
যে তার লিখিত পরীক্ষা শেষ হয় নাই কিন্তু সে শেষ দেখিয়েছে, অথবা একটি আনুমানিক সিজিপিএ দিয়েছে, অথবা অ্যাপেয়ার্ড সার্টিফিকেট টেম্পারিং, যে কোনো একটি কাজ তারা করেছে। এইভাবে তারা কিন্তু বিসিএসে অ্যাপ্লাই করে ক্যাডারও হয়েছে, কিন্তু অবশেষে যখন এই বিষয়টি পিএসটির দৃষ্টিগোচর হয় তখন তারা কিন্তু এই চারজন প্রার্থীকে বিসিএস থেকে ক্যাডার তো বহিষ্কার করে এবং আরও 3 বিসিএস এর জন্য নিষিদ্ধ করে। তো এই ধরনের প্রতারণার কোনো দরকার নেই। আপনার BCS preliminary পরীক্ষা যদি দিতে ইচ্ছা হয়, আপনি কোচিংয়ে পরীক্ষা দিন, আপনি নিজে বাসায় মডেল টেস্ট দিন, যে কোনোভাবে আপনি পরীক্ষা দিতে পারেন, কিন্তু আপনার স্নাতক শেষ না হওয়ার আগে বা লিখিত পরীক্ষা শেষ না হওয়ার আগে আপনার বিসিএসে অ্যাপ্লাই করারও দরকার নাই। এবং আপনি যখন পরবর্তীতে পাশ করবেন তখন আপনি এ বিষয়ে অ্যাপ্লাই করে বিসিএসে তখন নিজে একটা সুন্দর প্রস্তুতি নিয়ে একটি সুন্দর ফ্রেশ বিসিএস পরীক্ষা দিবেন। আর আপনার চাকুরি পাওয়ার শুরুতেই যদি আপনি এই ধরনের প্রতারণার আশ্রয় নেন, আপনার কাছ থেকে আসলে এই জাতি কি আশা করবে? আপনি ক্যাডার হয়ে কি দেশকে সেই সার্ভিস দিতে পারবেন? সেটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় কনসার্নের বিষয়। তো যারা এরকম অ্যাপেয়ার্ড প্রার্থী আছেন, অর্থাৎ লিখিত পরীক্ষা শেষ হয়েছে, তারা বিসিএসে আবেদন করতে পারবেন এবং অন্য যারা আছে তারা অপেক্ষা করুন, দরকার হয় একটি বিসিএস মিস হবে, পরের বিসিএসে আবেদন করবেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।